মা ললিপপ খাবো।
ললিপপ খাবি?
হ্যাঁ।
এই নে ললিপপ, তোর জন্য স্পেসাল ললিপপ কিনে এনেছি।
এ মা, এটা আবার কি ধরনের ললিপপ?
খোল খোল, ওর ভিতরে ললিপপ আছে, খোল।
খাই কি করে খোলে এটাকে?
ওই তো সুইচটা টেপ।
ও এই সুইচটা। কই ললিপপ, এটা তো ফাঁকা।
বোকা বানিয়েছি, বোকা বানিয়েছি।
ললিপপ খাবো।
এই নে, এইটা নে তবে।
এইটা আবার একটা। ওয়াও, এর ভেতর তো ললিপপ আছে। মা thank you. ও মা, ও মা,
কি হয়েছে disha-diya? তোরা কোথায় গিয়েছিলি? এমন কুয়াশা পড়েছে, অন্ধকার হয়ে আছে।
আমি তোমার জন্য একটা জিনিস আনতে গিয়েছিলাম। চোখ বন্ধ করো, হাত পাতো।
আমার জন্য কি জিনিস আনতে গিয়েছিলি মাঠের মধ্যে?
চোখ বন্ধ করো না তুমি, আর হাতটা পাতো।
আচ্ছা, চোখ বন্ধ করেছি, হাত পেতেছি,
এই দেখো।
খুলছি চোখ।
হ্যাঁ খোলো খোলো।
এ মা, এগুলো তোরা কোথায় পেলি কুমড়ো ফুল?
ওই তো মাঠে ছিল, তুমি সেই বলছিলে না পকোড়া খাবো পকোড়া খাবো, তাই জন্য তোমার জন্য নিয়ে এসেছি সকালবেলা।
আমার সোনা দিয়া, আমার সোনা দিশা, চ চ চ, আমরা সবাই মিলে পকোড়া করে খাবো, চ চ চ।
হ্যাঁ।
মা মা,
কি হয়েছে রে দিয়া?
তোমাদের শরীর খারাপ, ওই জন্য আমি গাছ থেকে পেরে একটা কমলা লেবু এনেছি।
আমার শরীর খারাপ রে, তুই আমার জন্য কমলা লেবু পেড়ে এনেছিস গাছ থেকে?
হ্যাঁ।
বা ভালো করেছিস, আমার মুখেতে স্বাদও নেই রে। দে তবে কমলা লেবুটা দে।
চোখ বন্ধ করে হাত পাতো।
আচ্ছা দে, হাতটা পেতেছি, চোখ বন্ধ করেছি। বাহ ভালোই তো, ভারী ভারী লাগছে কমলা লেবুটা, তাহলে মনে হয় ভালো রস হয়েছে না? ওই দেখি দেখি দেখি। এ মা, এটা তো বল রে। বলটা আমাকে দিয়েছিস? বলের মধ্যে কি ভরা রয়েছে, এত ভারী তো। ধর তোর কমলা লেবু তুই খা, আমার চাই না বাবা, আমি জ্বর হয়েছে আমার, তাতেও তুই আমাকে বোকা বানিয়েছিস। এই disha-diya, তোরা এমন পাগলের মতো নাচছিস কেন?
কি? আমি একটা স্বপ্ন দেখেছি।
তুই আবার স্বপ্ন দেখেছিস?
হ্যাঁ,
তো কি স্বপ্ন শুনি?
আমাদের না একটা গাছে অনেক খেলনা হয়েছে।
গাছে আবার খেলনা হয়? গাছে ফুল হয়, ফল হয়, খেলনা হয় না। চ ঘরে চ,
আর প্লিজ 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 একবারটি খুঁজে তো দেখো।
খুঁজে দেখবি তবে দেখ, তোর স্বপ্ন সত্যি হবে না। দেখ হলো কি? নেই তো গাছে, নেই, ওই গাছটাতেও নেই, কোনো গাছেই হবে না।
না।
হয়ে গেছে।
ওয়াও, ও মা, ও মা, দেখো কত খেলনা হয়েছে।
এই সত্যি তো স্বপ্নটা সত্যি হয়ে গেছে।
কি মজা, কি মজা।
বাহ, খুব সুন্দর খেলনা পেয়েছে।
ওয়াও, ওই বনি বনি আমাকে বেলুনটা একটু দে না রে, আমি খেলি।
না।
আরে একটু দে না, একটু দে।
না।
আরে একটু দে খেলি।
না।
ঠিক আছে, তুই দিবি না তো?
না।
তোকে দেখাচ্ছি মজা, তোকে আজকে দেখাবো মজা। তুই আমাকে বেলুন দিলি না তো?
ওই দে না রে, ওই দে না রে, এই নে, এই নে, এই নে, এই নে।
নিবি? নিবি? দিচ্ছি, এনে। এই তো কত বেলুন হচ্ছে, ধর ধর
ওই দে না রে, দে না,
ধর ধর ধর। আমি যখন চেয়েছিলাম তখন কি তুই আমাকে দিয়েছিলিস?
না রে, এই নে।
আমি দেব না। বাজে মেয়ে।
দিশা, এই দিশা,
কি মা ডাকছো কেন?
একবার বাজারে যা তো, মটরশুঁটি কিনে নিয়ে আয়।
কেন? আচ্ছা ঠিক আছে দাও।
এই নে 40 টাকা আছে, 1 কেজি মটরশুঁটি নিয়ে আসবি।
ঠিক আছে।
হ্যাঁ, এই ব্যাগটা নিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ দাও। আসছি মা।
হ্যাঁ,
ও মা, ও মা।
এই তুই চলে এসেছিস বাজার থেকে?
হ্যাঁ।
বাবা, কত মটরশুঁটি এনেছিস যে অমন করছিস?
বলছি আমি 2 কিলো মটরশুঁটি কিনেছি।
40 টাকায় 2 কিলো মটরশুঁটি,
হ্যাঁ, 20 টাকা করে জানো তো মা মটরশুঁটির দাম।
20 টাকা করে দাম কমে গেছে।
1 কিলো মানে 1 কিলো 20 টাকা। এই দেখো।
বাবা, এই এগুলো তো সব মটরশুঁটির খোলা।
কি?
দেখি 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 দেখি, এই সব ওই জন্যই তো 20 টাকা করে তুই মটরশুঁটি খোলা এনেছিস। দাঁড়া, তোকে দিয়ে খাচ্ছি মজা।